Good morning, কেমন আছো বলো তো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমরাও না বেশ ভালো আছি। আমার আরও একটি নতুন ব্লগে আবারও তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। আর ঘড়িতে এখন বাজে পাঁচটা পঁয়তাল্লিশ, সাড়ে পাঁচটা বাজে যখন ঘুম ভেঙেছে, কারণ আজকে থেকে মেয়ের স্কুল শুরু। আর স্কুল শুরু হয়ে গেলে তো জানোই মায়েদের ঘুমের কোনো ঠিক ঠিকানা থাকে না, তাই না? আর সেরকমভাবে নিজেকে অনেকটা ছুটি কাটানোর পর, নিজের ছুটি কাটানো, মেয়ের ছুটি কাটানো, সমস্ত কিছুর পর এবার নিউ ক্লাসে যাচ্ছে। আজকে থেকে ও ক্লাস ফোরে ক্লাস ক্লাস ফোরে যাচ্ছে, নতুন ক্লাসে। আর এখানে দেখো টিফিনটা প্যাক করে দিলাম, একটুখানি অ্যাপেল কেটে দিয়েছি আর সাথে কয়েকটা ওরিও দিয়ে দিয়েছি, যেটা মেয়েটার ভীষণই পছন্দের। আর এদিকে ওটসটা করে নিলাম, যেটা খেয়ে এখন সে যাবে, কারণ সকালে আর সেরকম কিছু খেয়ে যায় না, ও তো সকালে তো আর সেরকম কিছু খাওয়াও যায় না, তাই না? তো সেই কারণে ওটসটা খেয়েই সে সব সময় যায়। আর এদিকে দেখো ওকে রেডি করে দিলাম, এবার একটুখানি টিফিনটা খাইয়ে দিচ্ছি। আর এত ঠান্ডা লাগে এত সকালে, কিন্তু কি করব বলো, সেই তুলে ওকে নিয়ে যেতেই হচ্ছে। আর এখানে স্ট্যান্ডে আমরা এসে দাঁড়িয়ে আছি, মানে বাস স্টপে দাঁড়িয়ে আছি। এবার বাস আসার পর ওকে তুলে দিয়ে এসে আমি এখানে আমার রাতের ভেজানো চিয়া সিডটা খেয়ে নিচ্ছি। আর যেহেতু চশমাটা পরে গেছিলাম, এই মুহূর্তে চশমাটা খুলে রাখছি। এখন এখানে বসে একটুখানি এডিটিংয়ের কাজটা করে নেব, তারপর সংসারের অন্যান্য কাজ বাজ মিলিয়ে মিশিয়ে তো আছেই, কারণ আজকে একটা খুবই ব্যস্ততম সকাল। মিঠির পাপা চলে যাবে বাড়ি, তো ওকে স্কুল বাস থেকে নামিয়ে আনার ডিউটিটাও আমার উপরই পড়েছে। তো সমস্তটা যেহেতু করতে হবে, আর সময় নষ্ট করে লাভ নেই, যত তাড়াতাড়ি সম্ভব সংসারের সমস্ত কাজ গুটিয়ে পাকিয়ে বাবা একটুখানি ঘুমিয়ে পড়তে পারলেই বাঁচি। কারণ ওই সকালে যে মেয়ের সাথে সাথে আমাকে উঠতে হয়, আমাকে তো মেয়ের আরও তিরিশ মিনিট আগেই উঠতে হয়। আর এদিকে মিঠির পাপা রেডি হচ্ছে, বাড়ি যাবে বলে আমার পাশেই রেডি হচ্ছে। আর আমি এদিকে সামনের ঘরটা একটুখানি মুছে নিচ্ছি। এবার ঘর দুধটা মুছে সোজা চলে যাব স্নানে। যেহেতু মিঠির পাপা ঘরে থাকবে না, তো ঘরটাকে তালা দিয়েই স্নানে যাব, কারণ সিঁড়ি থেকে উঠেই প্রথম ঘরটা আমাদের, যখনই যদি কেউ আসে আবার দরজা খুলে ঠুলে ঢুকে যায়, তো সেই কারণে আমি সবসময় স্নানে যাওয়ার সময় নিজের সেফটির জন্য ঘরটা একটুখানি তালা দিয়েই রেখে যাই। আর এদিকে স্নান হয়ে যাওয়ার পর সমস্ত জামা কাপড় নিয়ে চলে এসেছি। বেশ অনেকগুলি কাছাকাছি হয়েছে আজকে, ওর বাবাও দিয়ে গেছিলো ওর দুখানা প্যান্ট, তো সমস্ত কিছু ধুয়ে দেখো মেলে দিচ্ছি। আর এত সকাল স্নান করলে একটা মজা কি বলো তো, খুব তাড়াতাড়ি না জামা কাপড়গুলো শুকিয়ে যায়, তুলে নিয়ে আবার এগুলা ভাঁজও করে নিতে পারি। তো এই সুযোগটা বেশ ভালোই লাগে, মানে এই সুবিধাটা ভালোই লাগে। আর এদিকে সমস্ত কিছু মেলামেলি কলার করার পর কিছুটা ফুলও তুলে নেব, যেহেতু আমার স্নান হয়ে গেছে, এবার গোপুসোনার সেবা তো দিতে হবে।
আর এদিকে বেশ কিছুটা অগ্নিগাঁদা ফুটেছে। এই অগ্নিগাঁদাগুলি না আমার এখন মানে পুজো দেওয়ার মানে পুজো দেওয়ার জন্য, ঠাকুরের চরণে দেওয়ার জন্য এই গাঁদাগুলি আছে। কারণ যেহেতু জবা গাছের সমস্ত ডাল কাটা হয়ে গেছে, তো সেই কারণে আর জবা তো পাওয়া যাচ্ছে না। তবে মানে সামনের বসন্তকালে মনে হয় ভালোই ফুল পাবো, জানো তো। তারপরেও মাঝে মধ্যে এক দুখানা জবা ফুটছে, এটা নতুন জবা। আর জবাটার কালারটাও ভীষণই সুন্দর, ছাই ছাই কালার, বেশ সুন্দর লাগে দেখতে। আর এদিকে দেখো হয়ে গেছে আমার গোপুসোনার সেবা। এবার রান্নাঘরে চলে যাব। এখন কিন্তু ঘড়িতে বাজে নটা। আর এদিকে রান্নাঘরে এসে আজকে আলু আর বেগুন দিয়ে মাছের ঝোল করব। তো আমি কিভাবে করি সেটাই তোমাদের সাথে একটুখানি শেয়ার করছি, কারণ তোমরা অনেকেই আমার রান্না পছন্দ করো, ভালোবাসো, তো সেই কারণে একটুখানি শেয়ার করে নিই। আর আজকে না খুব বেশি কিছু করব না, এই আলু বেগুন দিয়ে মাছের ঝোল করব, আর যদি পারি একটা শুটকির তরকারি করব, যদি সুযোগ হয় তবে। আর এদিকে একই সাথে ডুমু ডুমু করে কেটে রাখা আলুটাকেও কেটে নি ভেজে নিচ্ছি। সুন্দর করে আলুটা বেগুনটা ভাজাভাজি হয়ে যাওয়ার পর আমি কিন্তু চা এখনও খাওয়ার সুযোগ পাইনি, জানো তো, কারণ এত কাজের মাঝে চা খাওয়ার আর সেরকম সুযোগ পাইনি। তো যথারীতি চা আমার হয়ে গেছে, আর চাটা এদিকে ছেঁকেও নিলাম। চাটা আজকে কী দিয়ে খাই বলো তো? কিছুদিন আগে তোমাদের সাথে দুধ চিতই শেয়ার করেছিলাম, মনে আছে নিশ্চয়ই। তো সেটার দুখানা চিতই পিঠে আছে, তো সেটা দিয়ে চাটা খেয়ে নেব, কারণ এই মুহূর্তে যদি না খাই মিঠিকে আনতে যেতে হবে, খেতে খেতে অনেকটাই দেরি হয়ে যাবে। জানি এটা একটা ডেডলি কম্বিনেশন, দুধ চা আবার দুধ চিতই, তারপরেও খাচ্ছি। আর এদিকে আলুটাও আমার ভাজা হয়ে গেছে, একই সাথে দেখো এই তেলে মাছটা ভাজবো। আর আজকে মাছের পিসগুলি এত সুন্দর হয়েছে যে কি বলবো, আর দেখি না ইচ্ছে করছিল কালিয়া খাওয়ার, কিন্তু কালিয়াটা করিনি, যেহেতু ডাল করব না, মেয়েটা তো একটুখানি ঝোল দিয়ে খেতে হবে, তো সেই কারণে ঝোল ওই আলু বেগুনের ঝোলটা করছিলাম। আর এই ঝোলটা বেশ ভালো হয়েছিল, মিঠি খেয়েও বেশ ভালো বলছিল। যেহেতু খাওয়ার পর আমি ভয়েসটা দিচ্ছি সেই কারণে বলতে পারলাম। আর এদিকে ভালো করে মাছটা ভেজে নেবো। আর এত বড় পিসগুলি একটুখানি ভেঙে ভেঙে যাচ্ছিলো বটে, কিন্তু তারপরেও খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। একটুখানি কড়া ভাজাই করতে হবে। আর মাছ ভাজাটাকে নামিয়ে রেখে সোজা চলে যাব মিঠিকে আনতে। এখন আর এই ফোড়নটা দিতে পারবো না তরকারিতে, কারণ দশটা দশ পনেরো বেজে গেছে। এই মুহূর্তে রেডি হয়ে সোজা চলে যাব মেয়েটাকে আনতে, কারণ না হলে আবার বাস এসে দাঁড়িয়ে থাকবে, তাহলে দেরি হয়ে যাবে, জানো তো। সেই কারণে একটুখানি তাড়াহুড়ো করেই কাজগুলো করছি বলতে পারো। যথারীতি তোমরা তো দেখতেই পেলে যে রেডি হয়ে আমি মাছটা আবার ভাজা ভাজি করছিলাম। তো যথারীতি বেরিয়ে পড়েছি মেয়েকে আনার জন্য। আর মেয়েটাকে নিয়ে এসে তারপর তরকারিটাতে ফোড়ন দেবো। আর এখানে একটুখানি তাড়াহুড়ো করেই বেরিয়ে পড়েছি।
খুব তাড়াতাড়ি করেই বেরিয়ে পড়েছি। আর ঠান্ডা এত লাগছে তো একটা গরম জামাই পরে নিয়েছি। তো যথারীতি চলো, রাস্তাটা হেঁটে অনেকটাই দূরে যেতে হয়, তো যথারীতি আমি মেয়েকে নিয়ে বাড়ি পৌঁছে গেলাম। আর একই সাথে এবার তরকারিটা ফোড়ন দেব। তো ফোড়নে দিয়েছি তোমার মেথি, মেথি দিয়ে ফোড়ন দিয়েছি। আর এখানে একটা মশলা করে রেখেছিলাম, সেটাতে ছিল হলুদ, লবণ আর জিরে গুঁড়ো, বেশ কয়েকটা কাঁচা লঙ্কা কেটেও দিয়ে দিয়েছি। আর ভালো করে নাড়াচাড়া করে মশলার সাথে একটুখানি ওই আলু বেগুনটাকেও কষিয়ে নেব। আর এটাকে ভালো করে কষিয়ে এর মধ্যে দিয়ে দেব গরম জল। ঠান্ডা জল এই তরকারিতে দেবো না, কোনো তরকারিতে ঠান্ডা জল দিলে সেরকম টেস্ট আসে না, কিন্তু আমরা তাড়াহুড়োর সময় না অনেক সময় ঠান্ডা জল দিয়ে দিই, তাই না? আমিও দিই, সেটা বলার লাভ নেই, আমিও দিই ঠান্ডা জল, কিন্তু গরম জলের টেস্টটা আমার মনে হয় দারুণ হয়। তো কেটলিতে একটুখানি গরম জল করে নিয়েছি ঝোলের জন্য, যথারীতি গরম জলটা দিয়েও দিয়েছি। এবার ভালো করে ফুটে উঠলে তারপর ভাজা মাছটা দিয়ে দেব। ভাজা মাছটা দিয়ে ঝোলটা যখন খুব সুন্দর ফুটে উঠবে তখন নামিয়ে নেব। আর এই ঝোলটা আমার শাশুড়ি মায়ের কাছ থেকেই শেখা। আর এই ঝোলটা বিয়ের পর দেখতাম খুব চলতো, জানো তো, শ্বশুরবাড়িতে মানুষত্ব বেশি ছিল, মানে লোক সংখ্যাও বেশি ছিল, আর এই কারণে না এই ঝোলটা ভীষণ পরিমাণে খাওয়া হতো, আরও অনেকটা পরিমাণে ঝোল দিত আর এতটা টেস্টি লাগতো। আমি না বিয়ের আগে পেঁয়াজ দিয়েই বেশিরভাগ তরকারি খেতে পছন্দ করতাম, কিন্তু শ্বশুরবাড়িতে আসার পর এই যে মেথি ফোড়ন, কালো জিরে ফোড়নটা খুব বেশি একটা ওরা করে না, মেথি ফোড়নটাই বেশি করে দেখেছি। আর কালো জিরে ফোড়নটাও আমার ভালো লাগে, যেহেতু মামার বাড়িতে, মানে আমার মামার বাড়িতে মাছের ঝোল মানেই কিন্তু কালো জিরে ফোড়ন দিয়ে করা। তো ঝোলটা কেমন হয়েছে অবশ্যই করে জানিও, আর ভালো লাগলে একদিন অবশ্যই তোমরাও ট্রাই করো। এরপর মাছের ঝোলটাকে রেখে এদিকে চলে এসেছি। দেখো মেয়েটাকে একটুখানি তোমার ক্রিম আর তেলটা দিয়ে দেবো, ওইদিকে গ্যাসটা ঠান্ডা হওয়ার জন্য রেখে এসেছি। আর মেয়েটা আমার দিনে দিনে বড় হচ্ছে ঠিকই, কিন্তু নিজের যত্ন না সে কিছুতেই করতে পারে না, জানো তো। তো আমি তার যত্ন করে দিই, তো সেটা আমার করা কর্তব্য, তাই করি। কারণ এখনও সে সেরকম বড় হয়নি যে নিজের ভালোটা বুঝতে পারবে, তো সেই কারণে একটুখানি ওকে তেলটা দিয়ে দিচ্ছি। আর একদম এখনকার দিন দেখবে এত শরীরটা চটচট করে, গায়ে তো চটচট করে, তার মিঠিরও করে, তো সেই কারণে আমি মিঠিকে ভালো করে তেল ঠেলটা দিয়ে দিচ্ছি, একদম ভালো করে স্নান করিয়ে নিয়ে এসেছি ওকে। আর এদিকে দেখো তেল ঠেলটা দেওয়ার পর ওকে একটুখানি খাইয়ে দেবো, মানে খাইয়ে দিতে হবে না, মেখে দিলে সে নিজে নিজেই খেয়ে নেয়। তারপরেও যেহেতু আলু বেগুন দিয়ে মাছের ঝোলটা করেছি, যদিও ওর পছন্দ না হয় তাই এই রিস্ক আর নিচ্ছি না যে ওকে দেবো খেতে। আর মাছ দেখলেই তো বেশ কিছুদিন ও আমার সাথে এত রাগারাগি করছে, মাছ দেখলেই বিরক্ত হয়ে যাচ্ছে জানো তো। তারপরেও ভাবলাম যে একটুখানি সময়ের মাঝে, কাজের মাঝে তাকে একটুখানি খাইয়ে দিই। তো চলো হ্যাঁ দেখতে থাকো। আর এদিকে মিঠিকে একটুখানি ভালো করে তেলটা দিয়ে দিচ্ছি, কারণ সে বললামই তো নিজের যত্ন একদমই করতে পারে না।
তো যথারীতি মিঠিকে ওইদিকে বসিয়ে রেখে এসে ওকে কিন্তু খাইয়ে বিছানাতে ফেলে তারপর আমি এখানে এসেছি। এসে দেখো এদিকে খুব সুন্দর করে বাসনটা মাঝামাঝি, মানে ও টিফিন বক্সটা মাঝামাঝি করে নিচ্ছি। আর এসে বলছিল যে ফ্রুটসগুলো খাইনি, তো খাওয়ার পর আবার ফ্রুটসগুলো খেয়েছে। কি করি মেয়েটাকে নিয়ে বলো তো, ভালো টিফিন বানিয়ে দিলেও সে খাবে না, আর ফ্রুটস দিয়ে দিয়েছি সেটাও নাকি সে খায় না। তো বলেছি তোর মিস বলেছে স্কুলে কিন্তু ফ্রুটস নিয়ে যেতে, বলে কোন মিস বলেছে গো, নামটা বলবে তো আমাকে, কী পরিমাণে চালাক হয়েছে বুঝতে পারছো তো। তো এদিকে বেশ খানিকটা বাসনও পড়েছে, বলতে গেলে রান্নার পর একটা কড়াই তো থাকেই, আর মিঠির থালাটাও ছিল, তো সমস্ত কিছু একটুখানি সুন্দর করে মেজে ধুয়ে পরিষ্কার করে নেওয়া। আর রান্নার পর এই যে বাসনপত্রগুলি একটুখানি সুন্দর করে না মাজতে পারলে, রান্নার জায়গাটা সুন্দর করে পরিষ্কার না করতে পারলে না ভালো লাগে না। তা তো তোমরা আমার প্রত্যেকটা ব্লগেই দেখো। আর এই করে করেই না দিনের বেশিরভাগ সময়টা আমার কেটে যায় জানো তো। সারাটা দিন এটা নিয়েই ব্যস্ত থাকা হয়, সারাটা দিন সংসারে কাজ বাজ নিয়েই ব্যস্ত থাকা হয়। আর যখন মেয়ের টিচার থাকে তখন তো আরও একটু তাড়াহুড়োতে থাকে জানো। আর এদিকে দেখো কড়াইটাকেও খুব সুন্দর করে মেজে নিচ্ছি, যেহেতু এটাতে শুটকি রান্না করেছিলাম তাই একটুখানি লেগে উঠেছে। তো আজকে লাঞ্চ মেনুটা একদমই সিম্পল কিন্তু খুবই সুন্দর, কারণ সিম্পল রেখেছি তো মিঠির পাপা যেহেতু বাড়িতে নেই তাই সিম্পল মেনুটাই রাখা হয়েছে। আর এদিকে ভালো করে কড়াইটা মাঝামাঝি করে নিলাম। আর এই মুহূর্তে মনে হচ্ছে আমার জামা কাপড়গুলোও শুকিয়ে গেছে, তো এটা সেরে জামা কাপড়গুলো ঘরে রেখে তারপর আমি একটুখানি খাবো, খেয়ে ঘুমিয়ে পড়বো মেয়ের সাথে। কারণ ওই যে সকালে ওঠা হয় আর তো সেরকম রেস্ট বলতে কিছু করা হয় না, তো সেই কারণে একটুখানি রেস্ট করার জন্যই শুয়ে পড়বো। আর দুপুরবেলা সেরকম আমি ঘুমাই না, বলতে পারো ঘুমানোর কোনো টাইমই পাই না। তারপরেও যতটুকু সময় পাই একটুখানি ভিডিওর কাজটা করি, সেটা করেই সময় কাটে বলতে গেলে। তো সেই কারণে না একটুখানি ভিডিওর কাজটাও বাকি আছে, এডিটিং করে আপলোডে বসিয়ে দিয়ে তারপর এদিকে এসেছি। এখন গিয়ে এটার থাম্বনেল সেট করব, তারপর টাইটেল দেব। তোমরা তো যারা ভিডিও করো তারা সবাই জানো যে একটা ভিডিও সুন্দর করে প্রেজেন্ট করতে গেলে তার পেছনে অনেকটা পরিমাণে খাটনি থাকে, তাই না? আর এদিকে চলো আজকে আমার কিছু মিষ্টি মিষ্টি দিদিদের কমেন্ট পড়ে নেওয়া যাক। তার আগে লাঞ্চ মেনুটা একটুখানি তোমাদের সাথে শেয়ার করে নিই। এই যে এটাকে ছিল শিম আর কুমড়ো দিয়ে শিম আর কুমড়ো দিয়ে রান্না করেছিলাম শুটকি মাছের তরকারি। আর এই যে মাছের ঝোলটা মিঠির খাওয়া হয়ে গেছে, তাই তিনখানা মাছ দেখতে পারছো। বাস এইটুকুটাই আজকের লাঞ্চ মেনু। আর এটাই মানে এতটা ভালো হয়েছে লাঞ্চ মেনুটা যে কী বলবো। তো চলো আমার কিছু দিদিদের নাম বলে নেওয়া যাক। তো রুম্পা দিদিভাই বলছিল তোমার ভিডিও ভালো লাগে বলেই তোমার ভিডিও দেখা হয়, অসংখ্য ধন্যবাদ দিদিভাই। মনের ঘরে টুম্পার সাথে দিদিভাই বলছিল খুব ভালো লাগলো পুরো ভিডিওটা, মাছ খাওয়া নিয়ে বেশিরভাগ বাচ্চাদের সমস্যা, পিঠেগুলি খুব ভালো হয়েছে, অসংখ্য ধন্যবাদ দিদিভাই। তো চলো দেখা হচ্ছে পরবর্তী আরও একটা ব্লগে। টাটা।